বলেন বলেন বলেন
কত দিয়ে নিছেন ভাই? দামটা বলেন। 230। দর্শক, 2,30,000 টাকা দিয়ে সোবহান ভাইয়ের কাছ থেকে হচ্ছে এই দুইটা বাচ্চা কিনলো। বাজার কেমন দেখলেন একটু সত্যি করে বলেন?
বাজার ভালো, ভালো মূল্য আছে।
বেশি ভালো জিনিসের ভালো মূল্য আছে।
ভালো মূল্য আছে। 190 কোনটা? দুইটা কার থেকে নিছেন? সোবহান ভাই থেকে। কোনটারে 100 ধরছে?
110।
এটারে? আর এটারে 80 ধরছেন? এভারেজ মিলে 105 আর 85। সোবহান ভাই তিন মাথা একসাথে হয়ে কথাবার্তা বলতাছে। আজকের চোয়ারা বাজারে আমরা সোবহান ভাই দাফারে অবস্থান করতেছি। সোবহান ভাই কিভাবে গরু বেচা বিক্রি করে সেটাই আজকে আপনাদেরকে আমরা দেখাবো। এই দুইটা গরু হচ্ছে 190 বিক্রি হয়ে গেছে।
আরে এদিকে আসো না ভাই, ওরা মাথা লোক না।
চাচারা চিন্তা ভাবনা করতেছে, বিসমিল্লাহ করতেছে। সোবহান ভাই,
লাইফে স্যার স্যার
ও সোবহান ভাই, কোন গরুটা আপনারা দেখতেছেন?
এই দোনটা
এই দুটোটা জোড়া ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
কত সেরা
এই দুইটা গরুর কথাবার্তা চলতেছে।
8,000 কাকা, মানে 2 লাখ 2,000 কম দিচ্ছেন নাকি তাই? 200 থেকে 2,000 কম দিলে কাকা আবদার এটা থাকবো, আর যদি হের হে আবদার কাকু বাবুর আনতে তো না। এমনি করুক কাকা, যদি গরু বেচতে চান কাকু আমার কিনে দিবি
9000 তো 2000 কম
বুঝছি আমি কাকু, এর লাগে তো করতেছি কাকু। তো না, এটা নিলে 200 দিবেন।
দাও ভাই, দাও। তোমার কথা কয় দাও ভাই, মন মারে দে, এটা দিয়ে না,
গরু ভালো। এটা এটা দিয়ে মন মারান তো কাকা, দোনোটা পাইলা এটা থেকে যদি কাকা এটা বিক্রি করার সময় 20,000 বেশি বেচা না হয় তখন আপনি আমার বলিয়েন।
দিয়ে মন মারে
এটা থেকে গরুটার পজিশন ভালো, এটা মাথার গেটার থেকে কাকা লয়ে যান না।
দাও ভাই, কইছি ওইসে।
তোমার তো আশি 85 যাই না, তো আমি তোমার আরো
200
আরে আমার তো আমি
3000 দিই। যে তুই মনে করলে 10 টাকা ঘুরে দিস, রাখবে নাই, যা
দেন, মন চাইলে দেন,
মন চাইছে কাকু তো যেমনি তেমনি কাকু এমনি হয় না, যেমনি তেমনি
তুই পারো যদি বাবা পারো দ
নেবেন নেবেন
কিনেন নাম নেই,
আরে দেন, আরে
নি,
কিনেন নাম নেই, অসুবিধা কি?
দেন ভাই।
নেবেন নি, এটা লন কাকা, এটা আতলন আতলন, নেবেন নি।
আমি না কিনলে আর আসলে তুমি কেটে স্যার।
5,000 নিবেন নি আঙ্কেল? গরু দুটো আপনি নেন, আমি চাই আপনি দুটো গরু নিয়ে যান। এগুলো বিক্রি করলে কাকা উপরে বিক্রি করতে হবে। 5,000 টাকা আমি নিচ্ছেন না না, এবার দিত না, এবার দিলে কম দিব, আমি মানতাম না।
আরে বেটা দিতে
5,000 টাকা আমি নিচ্ছি, নিচ্ছেন না আপনি?
আরে ভাই আমি
আর কম দিন না কাকা, 5,000 নিচ্ছি আমি, আর কম দিন না, 5,000 আমি লই গেছি।
তুমি 10
দোনা 200 বেচতাম কাকু, না কম বেচলাম না কাকু, কেন 5,000 ভাঙেন না কাকু, আর ভাঙেন না,
না যাও যাও, এটা তোমার মানে মানে এটা আমি শোনা দোয়া করি
ভাঙেন না কাকু। টাকা আমি লই গেছি।
সবাই মিল্লা দোয়া দিতেছে সোবহান ভাইরে।
গাড়ি ভাড়া টাকা 1,000 টাকা কম দেয়, তাও গরু দুটো লই যান, এটা সাড়ে দেন, এটা সাড়ে দেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই মিল্লা দোয়া করে দিল সোবহান ভাইরে। ভাই আসসালামু আলাইকুম। দর্শক ফাইনালি এই দুইটা গরু সোবহান ভাই বিক্রি করলো আজকের হাটে। কত কত দিয়ে কিনলেন ভাই শেষ পর্যন্ত?
94।
1,94,000। দর্শক 1,94,000 এটা আর এইটা নিল সোবহান ভাই। দাফারে হচ্ছে আজকের দিনে ভালোই কাস্টমার দেখা যাচ্ছে, কারণ সব হচ্ছে পালন উপযোগী গরু নিয়ে আসলো সোবহান ভাই।
205 দিলে হয় না তো কাকা, এগুলো 10 কম দেবো, না না
এই পাশে সোবহান ভাইরা আছে, আর এই পাশে হচ্ছে বাদশা ভাইরা আছে। এ বাদশা ভাই কোনটা কত?
আমি ভাবছি কাকা 5 কম দিলে মানে 205, আমি এটা ভাবছিলাম না।
ওনারা কত দেয়? 42, 550। আছে এই যে 42 দিচ্ছে সোবহান ভাই। হচ্ছে চোয়ারা হাটে আজকের দিনে বেশ সুন্দর কিছু ফ্রিজিয়ান এবং কি হচ্ছে সাইওয়াল গরু নিয়ে আসলো।
না না আর ভাই কি এই যে ছাড়িয়ে দিতে আছে এখন তো ডরের গরু কাকা, বাজার আসার কি সুযোগ আছে না?
সোবহান ভাই আমদানি কেমন আজকে?
আছে ভাই আলহামদুলিল্লাহ ভালোই। একটু কই দিক দিয়ে বান্ধব চাচা এই দুটো নিচ্ছে ভাই মুরব্বি ভাই, এই গরু আসছে, গরু আসছে না
চাচা কোনটার কথাবার্তা কইতেছে দেখি একটু মুরব্বী জায়গা দিন।
নিবা 85 দিবে, কম দিতে পারবো না ভাই, কম দিলে হবে না।
এই কাশেম ভাই কি অবস্থা? অনেকদিন পরে হাটে দেখলাম। দর্শক এই দুটো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। সোবহান ভাই এই দুইটা 200 শিওর?
আর কি কই আপনি মিথ্যা বললাম, লাভ আপনি ক্রেতার জিজ্ঞেস করেন, ক্রেতার জিজ্ঞেস
দর্শক এই দুইটা গরু হচ্ছে 200-তে বিক্রি, লাভ নাই,
লাভ নাই তো ভাই, মিথ্যা বললে আপনার ফলাফল জিরো।
মিথ্যা বললে ফলাফল জিরো।
হ্যাঁ ফলাফল জিরো, লাভ নাই।
রাইট ভাই, I like it.
শ্রম দিতেছি, আপনার ইনভেস্ট করছি, লোক খাড়া দিয়েছি, সবকিছু মিলে A to Z, খরচের কোনো শেষ নাই। তা আমি এখানে মিথ্যা বলে 2,000 টাকা নেওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নেই।
Right right. দর্শক এই দুইটা গরু হচ্ছে 200 বিক্রি হয়ে গেল আজকের হাটে।
ভাই আজকে তো আলহামদুলিল্লাহ দেখলাম দাফারে ভালোই কাস্টমার আছে, আমদানিও ভালো আনলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, চলতেছে আর কি।
আচ্ছা, এই পাশে এই বাচ্চাটা কেমন কি চাইলেন?
এই দুটো সেল হয়ে গেছে ভাই।
সেল, এই দুটো সেল হয়ে গেছে, এই দুটো সেল,
দেখেন লো, দেখেন লো, পরে পরে ধরনের লয়ে গেল।
এই দুটো সেল, এই দুটো কি সেল? কত দিয়ে নিছেন ভাই?
বলেন বলেন বলেন
কত দিয়ে নিছেন ভাই? দামটা বলেন।
230।
230। দর্শক 2,30,000 টাকা দিয়ে সোবহান ভাইয়ের কাছ থেকে হচ্ছে এই দুইটা বাচ্চা কিনলো পালার জন্য আর কি। নোয়াখালী যাবে। বাজার কেমন দেখলেন একটু সত্যি করে বলেন?
বাজার ভালো, ভালো মূল্য আছে,
ভালো মূল্য আছে। আচ্ছা আচ্ছা দর্শক টাকা বেশি।
জিনিস ভালো, টাকা বেশি।
দর্শক এই দুইটা গরু 230-এ সোবহান ভাই বিক্রি করলো আজকের হাটে আর কি।
ওই হে দুটো লয়ে না, আমি না আপনারা তো কই দিব, হিসাব করে কই দিতে হবে। আমরা দুটো 200 কই দিচ্ছি, 3000 টাকা কম বেচছি। না 2000 3000 টাকা কম বেচছি। আমি আপনার কাছে হিসাব করে কথা কইছি, যাতে পরবর্তী তারা কিছু না কইতে না হিসাব করে কইতে হবে।
কোন দুইটা সোবহান ভাই? কানে কানে আস্তে আস্তে কয়ে নিলেন। কি হয়েছে ইউসুফ ভাই? সোবহান ভাইয়ের মধু এটি। কোন দুইটার কথা কইলেন?
ওই যে ফ্রিজিয়ান দুটো, এই যে এইটা আর
যেটা নামাইলো আর বড়টা কত কইছেন? 270। আস্তে আস্তে কইয়া দিছেন। আপনি কত কইছেন আস্তে আস্তে?
আমি 200 কইছি,
200 নি কইছেন। দর্শক এই যে এটা আজ এটা নামায় নিয়ে গেল, সোবহান ভাই চাইলো 270, ভাইয়ের দাম দিল হচ্ছে 200।
210।
ও আবার 10 বাইরে গেছেন, আমি যাইতে যেতে। দর্শক 210 হয়ে গেছে। সোবহান ভাই সাইওয়ালও রাখলেন, ফ্রিজিয়ানও আনলেন।
দুটো রাখছি ভাই, মানুষ এখন মোটামুটি আপনার ফ্রিজিয়ানও নিচ্ছে, শাহিওয়ালও নিচ্ছে।
ফ্রিজিয়ানও নিচ্ছে, সাইওয়ালও নিচ্ছে। আচ্ছা আচ্ছা
ওই দুটো দিয়ে দিচ্ছে আপনার এলাকার মানুষ।
দর্শক ফ্রিজিয়ানও রাখলো। এই পাশে যে তিনটা দেখতেছি কেমন কি প্রাইস আছে ভাই? এই হ্যাঁ লাল তিনটা, ও পাঁচটা আছে, একই দাম।
1 2 3 4 5 একই দাম,
কেমন?
5 লাখ, 1 লাখ করে।
1 লাখ কম নাই,
কেউ নিতে চাইলে সীমিত কিছু কম রাখা যাবে।
এদিক সেদিক হইতে পারে।
হ্যাঁ
দর্শক কেউ নিতে চাইলে এদিক সেদিক হবে। সোবহান ভাইয়ের আজকের দিনের কালেকশন আর কি।
ভাই, ওটার মাথাটা ওঠাও, ওটার মাথাটা ওঠাও।
একটু নাম্বার, সোবহান ভাইয়ের ওই গরুগুলো বিক্রি হয়ে গেছে, কিন্তু কাস্টমার খালি ওইটারে ধরতেছে, জিনিস ভালো।
মাল ভালো জিনিসগুলো।
একটু নাম্বারটা বলেন তো।
01856542827।
আচ্ছা আচ্ছা।